কি মনে হচ্ছে আপনার ভিডিওটি দেখে? নিশ্চয়ই আপনার ভালো লাগেনি। হ্যাঁ, কাউকে কাউকে আবার ভালো লাগতেও পারে। তবে একটা কথা আমি আপনাদের বলতে চাই, যারা প্রকৃত মানুষ, যারা নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, যারা নিজের ধর্মকে শ্রদ্ধা করে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু সবাইকেই খারাপ লাগবে, সে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন। এবার বলুন, খুব তো বিজেপি বিজেপি করে আপনারা চেঁচিয়ে বেড়ান, বিজেপিকে ভোট দিন, বিজেপি করতে হবে, বিজেপিকে ক্ষমতায় আনলেন, সারা দেশে ক্ষমতায় আনলেন, দেশের প্রায় রাজ্যগুলোতে ক্ষমতায় এনেছেন, এমনকি বিহারেও ক্ষমতায় আনলেন। আজকে এই দিন দেখতে হচ্ছে, যে দেশের সবথেকে বড় মন্দিরে হিন্দু ধর্মের পতাকা উত্তোলিত হয়, আর পতাকা উত্তোলন করে কে? দেশের হিন্দু প্রধানমন্ত্রী, হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী, হিন্দু বিজেপির বড় বড় দেশ চালায় যারা, অর্থাৎ দেশের নেতা মন্ত্রীরা। আর সেই দেশে হিন্দু ধর্মের দেবতা মহাদেব, হিন্দু ধর্মের দেবতা হনুমানজি আজকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, ট্রাক্টর দিয়ে শিকলে বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। ভাবার বিষয়, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের মনে কতটা যে আঘাত লেগেছে এই ঘটনায়, সেটা আমি বলে আপনাদের সামনে বোঝাতে পারবো না। অবশেষে আমি আপনাদের একটাই কথা বলতে চাই, এই বিজেপি দল, এই আরএসএস কখনো হিন্দুদের হবে না। এরা শুধু ধর্মীয় উস্কানি দিয়ে, ধর্মীয় সুড়সুড়ি দিয়ে দেশের মধ্যে হিন্দু মুসলমান করে, দেশের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করে দিয়ে নিজে ক্ষমতায় টিকে থাকতে চায়, দেশটাকে লুটতে চায়, দেশের অর্থকে লুটে কোটিপতি বন্ধুদের আরও কোটিপতি করতে চায়। এরা গরিবের নয়, এরা সাধারণ মানুষের নয়, এরা অসহায় মানুষের নয়, এরা কোনো ধর্মেরও নয়। এরা শুধু ধর্মীয় ষড়যন্ত্র করে ক্ষমতায় টিকে থাকতে চায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে পৌঁছে দেবেন, আর সঙ্গে সবাই সচেতন থাকুন, সাবধান থাকুন এই বিজেপি এবং আরএসএস থেকে। ধন্যবাদ সবাইকে।